আল্লাহ তাআলা বলেন, আমার অলিদের সঙ্গে যারা গোস্তাকি করে, যারা বেয়াদবি করে। বুখারী শরীফের হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, আমার অলিদের সাথে যারা শত্রুতা করে আমি স্বয়ং আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করি। আপনারা জানেন হেফাজতের একজন আমির ছিলেন বাবুনগরী। এই বাবুনগরী যখন বলেছিল এদেশের সমস্ত মাজারকে লাথি মেরে ভেঙ্গে ফেলা হোক, সাথে সাথেই তার ঠ্যাঙ্গে পছন্দ ধরেছে, কাটতে কাটতে হাঁটু পর্যন্ত কেটেছে। মোস্তাকুন নবীকে সাবধান করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। খবরদার, আমার অলিদের সঙ্গে না আছে কোনো ভয়, না আছে কোনো দুঃখ। প্রিয় দর্শক,
খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে সাম্প্রতিক একটি ভিডিও দেখে আমরা খুবই মর্মাহত হলাম। এদেশে আমরা যাদেরকে বাতিল মনে করি, এই বাতিলদের মধ্যে একজন আলেমকে মোটামুটি কায়দা আমরা ভালো মনে করতাম, যিনি হলেন মোস্তাকুন নবী। আসলে বাতিলকে ভালো মনে করার মতো কোনো বিষয়ই না। বাতিল বাতিলই, অর্থাৎ সে ইসলাম থেকে খারেজ, ইসলাম থেকে বাতিল, যাদেরকে আমরা বাতিল বলে ঘোষণা করি, অর্থাৎ ওয়াহাবি বলি। এই কওমে লুতের বংশধর মোস্তাকুন নবী, তিনি কওমি আলেম। আপনারা সকলেই জানেন বাংলাদেশের মধ্যে কওমি নামে কিছু মাদ্রাসা আছে। এই মাদ্রাসার ভিতরে যে সমস্ত কার্যকলাপ চলে, যা বিভিন্ন মিডিয়া এবং পেপার পত্রিকায় আপনারা দেখে থাকেন, অধিকাংশ বলৎকারের ঘটনা কওমি মাদ্রাসায় হয়ে থাকে। আপনারা জানেন হাজার হাজার বছর পূর্বে আমাদের নবী আসার আগেও হজরত সাইয়েদনা লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে একদল লোক, অর্থাৎ ওই দেশের পুরো মানুষগুলি পুরুষে পুরুষে জেনা করত। সেই জেনাটি এখন বর্তমানে কওমি মাদ্রাসা এবং কওমি আলেমদের মধ্যে বিদ্যমান। তারা এমনভাবে এই পুরুষে পুরুষে সংযম জেনাকে বেছে নিয়েছে যাতে বোঝা যায় শরীয়ত সম্মতভাবে জায়েজ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কওমি লুতের বংশধরেরা আল্লাহর অলিদেরকে মানতে চায় না। আপনারা জানেন খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি ভারতবর্ষে আগমন না করতেন তাহলে এই বাংলার জমিনে মুসলমান বলে কিছুই থাকতেন না। তবে হ্যাঁ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষকে হেদায়েত করার জন্যই রব্বে করিম খাজা গরিবে নওয়াজের তাশরিফ ঘটিয়েছেন ভারতবর্ষে। তার পিতার নাম হলো গিয়াসউদ্দিন এবং মাতার নাম কেতাবের ভিতর বর্ণনায় পাওয়া যায়, কোনো কোনো বর্ণনায় তার মাতার নাম হলেন ফাতেমা। তিনি হাসানি এবং হোসাইনি বংশসূত্রে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহ মামা ভাগ্নে সম্পর্ক হন, অর্থাৎ একই বংশ। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনিও হাসাইনি ওয়াল হোসাইনি এবং হজরতে খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহ তিনিও আল হাসাইনি এবং আল হোসাইনি। এই খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহ কেন বলা হয়? তিনি গরিবের জন্য নেওয়াজ এবং গরিবের জন্য নেয়ামত। হজরতে খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহ ছোট থেকেই তিনি গরিবদেরকে ভালোবাসতেন। খাজা গিয়াসউদ্দিন তিনি একটি ফলের বাগান রেখে যায়, সেই বাগানের ফল বিক্রি করে তিনি আহার জোগাড় করতেন। অবশেষে সেই বাগানে একদিন বিশ্ববিখ্যাত সুফি ইব্রাহিম কান্দুজি রহমাতুল্লাহ আলাইহ প্রবেশ করেন। হজরতে খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহ ইব্রাহিম কান্দুজিকে ফল দিয়ে তিনি মেহমানদারি করেন। অবশেষে হজরতে খাজা কান্দুজি রহমাতুল্লাহ আলাইহ খাজা বাবার জীবনীতে এসেছে, আউলিয়া ক্রামের জীবনী পড়তে হবে, তাহলে বুঝবেন যে সুফি কাকে বলে, দরবেশ কাহাকে বলে। আউলিয়া ক্রামের জীবনী না পড়লে জিন্দেগিতেও কেউ অলি হতে পারবে না, কারণ আউলিয়া ক্রামরাই সর্বসম্মত, সর্বশ্রেষ্ঠ, নিরহংকার, নিষ্কলুষভাবে ইবাদত করে তারা অলি হয়েছেন। আর এই যুগের আলেমরা, এই যুগের বর্তমানে বাতিলরা, তারা অহংকারের সহিত ইবাদত করতে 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 বলে আমি নবীর সমান ইবাদত করেছি, নাউজুবিল্লাহি মিন জালেক। সেই রকমের সেই জালিম মুস্তাকুন নবী, তিনি খাজা বাবাকে যিনি ভুয়া বলেছেন, সেই ভুয়া মুস্তাকুন নবী এতে কাপে বসে খাজা বাবার বিরুদ্ধে বলেন খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, নাউজুবিল্লাহি মিন জালিক। খাজা বাবা একজন সত্যিকারের আল্লাহর ওলি। খাজা বাবা যদি ওলি না হয় তাহলে এই দেশে কোনো আর ওলি জন্ম হবে না। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই তিনি সেই ইব্রাহিম কান্দুজি রহমাতুল্লাহ আলাইহের তাবারুক একটি রুটি, একটি টুকরা রুটি খেয়ে তার ভিতরে মারেফতের ঢেউ উঠে যায়। অবশেষে খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহ তার সমস্ত ফলের বাগান গরিবদেরকে লিখে দিয়ে তিনি সেখান থেকে উচ্চ শিক্ষার জন্য বোখারায় যান। এই ঘটনাগুলি ওহাবিরা পড়ালেখা করে না, ওরা পড়ে না। ওরা যদি পড়তো তাহলে খাজা বাবা কি জিনিস বুঝতো। ওরা ইতিহাস জানে না, ইতিহাস বোঝে না। আজকে থেকে যদি পাঁচশত বছর আগের ইতিহাস খোঁজা হয় তাহলে কারা ভারতবর্ষে রাজত্ব করেছে সেটাও বের হয়ে যাবে। এই খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই রাজা পৃথ্বীরাজকে তিনি পরাজয় করেছে। অবশেষে অজয় পালের সাথেও তিনি অলৌকিকভাবে যুদ্ধ করে বিজয় লাভ করেছেন। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি এদেশে নব্বই লক্ষ হিন্দুকে মুসলমান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই যুগে কোনো মিডিয়ার যুগ ছিল না, যেই যুগে কোনো ফেসবুক ছিল না, সেই যুগে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহের নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। আর মুস্তাকুন নবী নাকি এই যুগে জন্মগ্রহণ করে, তিনি খাজা বাবাকে চেনে না, খাজা বাবাকে বলে ভুয়া। খাজা বাবা ভুয়া না, তোরা ভুয়া, তোরা কওমে লুতুরা ভুয়া, কওমি গোষ্ঠীরা ভুয়া। আল্লাহ তাআলা বলেন, আমার অলিদের সঙ্গে যারা গোস্তাকি করে, যারা বেয়াদবি করে, বুখারী শরীফের হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, আমার অলিদের সাথে যারা শত্রুতা করে আমি স্বয়ং আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করি। আপনারা জানেন হেফাজতের একজন আমির ছিলেন বাবুনগরী। এই বাবুনগরী যখন বলেছিল এদেশের সমস্ত মাজারকে লাথি মেরে ভেঙ্গে ফেলা হোক, সাথে সাথেই তার ঠ্যাঙ্গে পছন্দ ধরেছে, কাটতে কাটতে হাঁটু পর্যন্ত কেটেছে। মোস্তাকুন নবীকে সাবধান করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। খবরদার, আমার অলিদের সঙ্গে না আছে কোনো ভয়, না আছে কোনো দুঃখ। প্রিয় দর্শক, আপনারা খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহের জীবনী পড়ে দেখতে পারেন, ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারেন, যেখানেই যাবেন সেখানেই দেখবেন খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহ তিনি একজন সুফি দরবেশ, তিনি একজন আলেমও ছিলেন, তিনি শেষ জমানার, তিনি ওই জমানার বড় বিশ্ববিখ্যাত একজন মুফাসসির ছিলেন, ফকিহ ছিলেন। হযরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ একটি কিতাবের নাম আনিসুল আরওয়াহ।